ওয়াও, গ্রেভি চিকেন রেজালা এত মজা! এই চিকেন রেজালাটা এটা এত মজা করে আমি কিভাবে রান্না করলাম সবাই ফুল ভিডিও দেখুন, তাহলে আপনারাও ঘরে মেহমান আসলে এভাবে রান্না করে বা আপনারা যে কোনো একটা সময় এই চিকেন রেজালা এভাবে রান্না করে খেতে পারেন। এটা একটু হালকা সাদা, তো যেহেতু দুধ আর দই দেওয়া এজন্য তো সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো আমি দই দিয়ে কিভাবে চিকেন রেজালা তৈরি করলাম, তো সবাই ফুল ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখুন কি ঝোলটা, কি গ্রেভি হয়েছে। এই গ্রেভি কিভাবে করবেন, এত ঘন, মানে একটু ঝোল দিয়ে পুরো একটা আর এক পিস চিকেন দিয়ে এক প্লেট ভাত খেতে পারবেন। তো এরকম গ্রেভি চিকেন রেজালা কিভাবে তৈরি করবেন সবাই দেখতে থাকুন। প্রথমে আমি এখানে বড় সাইজ করে একটি চিকেন কেটে নিয়েছি। এখন আমি এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি ম্যারিনেট করব। কি কি আমি মশলা দেই সবাই দেখতে থাকুন ভালো করে। আপনারা তো এটা আপনাদের পছন্দের অনুযায়ী সাইজ অনুযায়ী করতে পারেন। তো আমি আমার পছন্দ মতো সাইজ করে নিয়েছি চিকেনটাকে। ধুয়ে দেখুন একবার পরিষ্কার করে ফেলেছি। এখন আমি এটার ভিতরে লবণ দিব আর হচ্ছে একটু লেবুর রস দিব। তো এই যে লবণ দিয়ে দিলাম আর একটু লেবুর রস, এই যে দেখুন বোতলে। তো আমি অনেকগুলো লেবুর রস একসাথে চিপে বোতলে ফ্রিজে রেখে দিছি। তো এই একটা একটা করে লেবুর রস চিপড়াইতে যেমন আর লেবু পচে যায়, সেজন্য আমি অনেকগুলো লেবু একটা বোতলে চিপে তারপর রসটা বের করে ফ্রিজে রেখে দিছি। তো এই যে দেখুন হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে দিলাম। সব দিয়ে আমি ম্যারিনেট করে মেখে রেখে দেবো। আর এটা হচ্ছে চিকেন মশলা, এটা হচ্ছে মুরগির মশলা এটা। তো এটাও দিয়ে দিলাম। এটা দিলে অনেক মজা হয় চিকেনটা। তো আপনারা এক্সট্রা মুরগির মশলা বা ওই যে রাঁধুনির যে কোনো মশলা পাওয়া যায় সেটা দিবেন, সেটা দিলে বেশি মজা হয়। তারপর 1 চামচ আদা রসুন পেস্ট দিলাম, 1 চা চামচ। তারপরে এখানে টক দই দিব 2-3 চা চামচ দেব। বেশি আপনারা যদি একটু বেশি টক খেতে চান তাহলে টক দইটা বাড়াই দিতে পারেন, সমস্যা নাই। তো আমি অতটা বেশি আমার টক ভালো লাগে না, তো মোটামুটি থাকবে একটু। তো এই যে আমি টক দইটা দিয়ে দিলাম, দেখুন 3 চামচ দিয়ে দিছি।
এই 3 চামচই হয়ে যাবে একটা মুরগির জন্য। তো একটা ভালো করে এখন মেখে ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টা। তারপর আমি এই আধা ঘন্টার মধ্যে অন্য অন্য কাজ করব, মানে পেঁয়াজ, এটার মধ্যে বেশি পেঁয়াজ লাগবে আর কি। তো সেই পেঁয়াজটা আমি এখন কাটবো। এটা ভালো করে মেখে রাখবো এখন, দই মশলা দিয়ে দই দিয়ে সব ভালো করে মেখে রেখে দেবো অনেকক্ষণ। এভাবে মেখে রাখলে কি মানে আমি হাত দিয়ে মাখলাম না, কারণ হাতে জলে, সেজন্য এটা দিয়েই মাখলাম চামচ দিয়ে, যেহেতু মরিচের ফাঁকি দিছি সেজন্য। আর হলুদ এক দিছি, কেউ আপনারা হলুদ নাও দিতে পারেন, সমস্যা নেই। হলুদ দিলে আর কি হলুদ তরকারিটা হলুদ হয়ে যাব। তো রেজালা একটু সাদা সাদা থাকে সেজন্য আর কি। তো এখানে আমি বড় সাইজের দুইটা টমেটো আর হচ্ছে এখানে কারি পাতা আর হচ্ছে পেঁয়াজ আর রসুন, একটা কাঁচামরিচ। তো কাঁচামরিচ পরে আমি আনাম দিব, সেজন্য আর একটা ব্লেন্ডার করে দিব। এবার বেশি ঝাল হলে আর কি বাড়ির মানুষ অতটা বেশি ঝাল খায় না সেজন্য। তো এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিব আমি এখন। পেঁয়াজটা ভালো করে বাদামি কালার করে ভাজবো। এটা পেঁয়াজটা ভেজে আমি তুলে রাখবো, এটা আমি পরে দিব পেঁয়াজটা। তো আমি পেঁয়াজটা দেখুন ভালো করে ভেজে নিতেছি। তো এই যে বেরেস্তা হয়ে গেছে দেখুন, ব্রাউন কালার করে, একবারে বেশি কালার করবো না, তাহলে পড়ে যাবে আর সেটা তরকারিতে দিতে দিতে লাগবে। তারপরে অনেকক্ষণ তারপরে তেলে অল্প তেল, যেহেতু বাটার দিয়ে দিলাম। দেখুন চিকেনটা বাটারেই রান্না করব আমি। তো এক চাকা বাটার দিয়ে আর গরম মশলা, তেজপাতা, এলাচ সব দিয়ে ভেজে নেবো বাটারের মধ্যে। এটা ভেজে তারপর ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। তো এই যে দেখুন আমি ভালো করে ভেজে নিতেছি। আর ওই তেজপাতা তারপরে গরম মশলা ভাজা হয়ে গেছে গা। এখন আমি দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম মুরগিটা দেখুন। আর এই বাটারে আমি আর কোনো পানি দিব না এখানে, পরে আবার যেটা ব্লেন্ডার করে রাখছি সেটা দিব। তো এটা আগে আমি ভালো করে ভেজে নিব বাটারের ভিতরে। এই বাটারটা গলে যাইতেছে। তো এই বাটারের ভিতরেই আমি মুরগিটা ভালো করে, যেহেতু মশলার ভিতরে একটু পানি ছিল সে পানি আছে, তো এই পানিতেই মানে এটা কষিয়ে নেব ভালো করে। এখানে অর্ধেক সিদ্ধ হয়ে যাবে মুরগিটা। পরে আবার যখন টমেটো পেস্টটা দিব তখন আবার সিদ্ধ হয়ে যাবে। আর এটা আমি ভেজে নেব ভালো করে কষিয়ে।
তো এই যে দেখুন পেঁয়াজ, এটা কিন্তু কালো দেখা যাইতেছে মোবাইলে, কিন্তু কালো না, ওইটা মানে ব্রাউন কালার হয়েছে। যেহেতু এটা ইন্ডিয়ান, তো এই জন্য মানে নরম ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু মুসমুসে হয় না, যেটা ভালো, কারণ বিদেশের দেশি পেঁয়াজ পাওয়া যায় না এখানে, সব ইন্ডিয়া থেকেই আসে পেঁয়াজ। সেজন্য যে পেঁয়াজ বেরেস্তা করি মানে লাল তো যে ভাজলে কালো হয়ে যায়, কিন্তু পড়ে যায় নাই। তো এই যে আমি আগে থাকতে পেস্ট করে রাখছিলাম রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো, সেটা দিয়ে দিলাম। এখন এই পানিতে আমার মুরগিটা সেদ্ধ হয়ে যাবে পুরোপুরি একবারে। তো এই যে দেখুন আমি এখন ঢেকে চুলার আঁচটা কমিয়ে দেব, এ আছে আমার পুরো চিকেনটা হয়ে যাবে। তো আমি এভাবে রেজালা রান্না করি। তো আমার মতো যারা রান্না জানেন না, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আর যারা রান্না জানেন তারা তাদের মতনই রান্না করে। তো আমি আমার মতন করলাম। দেখুন অনেক গ্রেভি হয়েছে, একবারেই অনেক ঘন হয়েছে দেখুন। তো এইভাবে আপনারা যদি একটা টমেটো পেস্ট, পেঁয়াজ, তারপরে রসুন পেস্ট করে দেন, এরকম তরকারি গ্রেভি হবে। আর চিকেনটা পাতলা হলে ভালো লাগবে না, একটু গ্রেভি রেজালা যেহেতু এটা রেজালা হালকা ঝোল থাকে, তো সেজন্য হালকা একটু ঝোল মানে গ্রেভি, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবো। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।